Shri Shri মা সারদা কেন বলেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না? কি এমন কারণ যে মা সারদা নিজে আমাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন? দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে খেলে কি এমন হয়? এই প্রশ্নের উত্তরই আজ আপনাদের কাছে নিয়ে এসেছি। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন মা সারদা কেন বলেছেন দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া উচিত নয়। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। পরিব্রাজনকারী সাধুরা কখনো কারো গৃহে আশ্রয় গ্রহণ করেন না, কিন্তু সেই গ্রামেই ছিল এক মায়ের মন্দির। সেই মন্দির দেখে সেই সাধু বাবা সেখানে আশ্রয় গ্রহণ করার জন্য সিদ্ধান্ত নিলেন। সেই মন্দিরের কাছে গিয়ে সাধু তার কাছে থাকা সতেরো ইঞ্চিটি সেই মন্দিরের বাইরের মেঝেতে পাতলেন এবং তার উপরে নিজের স্থান গ্রহণ করলেন। মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে সাধু বাবা, রাতে কি আপনি ভোজন করবেন? আপনার আহারের জন্য কি কোনো ব্যবস্থা করব? তখন সাধু উত্তরে বললেন, যদি চাল ডাল আলু কিছু উপস্থিত থাকে তাহলে তাই নিয়ে আসো, আমি তা ফুটিয়ে খেয়ে নেব। পুরোহিত দেখলেন সাধু বাবা নিতান্তই একজন ভালো মানুষ। এমন একজন মানুষকে রাতে মন্দিরের বাইরে শুতে দেওয়া ঠিক হবে না। তাই তিনি সাধু বাবাকে বললেন, বাবা, তুমি এক কাজ করো, অনেক তো রাত হলো, তুমি আজ আর বাইরে থেকো না। মন্দিরের ভিতরে অনেক জায়গা আছে, তুমি না হয় ভিতরে এসে ঘুমিয়ে পড়ো। পুরোহিত সেই সাধু বাবাকে শুতে দিয়ে তার গৃহের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক রাতে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল।
মন্দিরের অল্প আলোয় সাধু দেখলেন মায়ের গায়ে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তখন সেই সাধু ভাবলেন, আহা, এত সব গয়নাগাটি, কিন্তু এ সকল গয়না তো মন্দিরের কোনো কাজেই আসবে না, আর আমার তো কিছুই নেই। এই গয়নাগুলো নিয়ে নিই, আমার কোনো না কোনো কাজে লাগবে। এইসব ভেবে তিনি তার নিজের ঝোলায় মায়ের গয়নাগুলো এক এক করে খুলে ঢুকিয়ে নিলেন এবং তারপর কম্বল সতেরো ইঞ্চি সব গুটিয়ে রেখে সাধু বাবা সেখান থেকে হাঁটা দেন। প্রতিদিনের মতো সেদিনও ভোর হলো। পুরোহিত এসে মন্দিরের দ্বার খোলেন মন্দির পরিষ্কার করার জন্য। মন্দির পরিষ্কার করে ধোয়া মোছা করে তিনি যখন মায়ের সেবা আরম্ভ করবেন, সে অবস্থায় তিনি দ্বার খুলতেই স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। সে কি, মায়ের গায়ে একটিও গয়না নেই এবং তার পাশাপাশি মন্দিরে অনুপস্থিত সে সাধু। এমন কাণ্ড দেখে পুরোহিত মশাই উদ্বেগে চিৎকার শুরু করে দিলেন। পুরোহিতের চিৎকার শুনে গ্রামবাসীরা সেখানে উপস্থিত হয় এবং পুরোহিতের কাছে সম্পূর্ণ বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীদের মাথায় তখন আগুন চেপে বসেছে। তারা যে যা পারল লাঠি, বাঁশ, ইট, পাটকেল সব নিয়ে একত্রিত হলো। তারা ঠিক করল, এরপর যদি সেই সাধুকে তারা সামনে পায় তাকে পিটিয়েই মেরে ফেলবে। কিন্তু সাধু ততক্ষণে আন্দাজ করে ফেলেছিলেন যে তার এই কুকর্মের শাস্তি কি হতে পারে। গ্রামবাসীদের হাতে তিনি যদি কোনো মতে ধরা পড়ে যান তাহলে তার আর রক্ষা নেই। এ ভেবে তিনি প্রাণপণে ছুটতে আরম্ভ করেন। কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতো তারও সেদিন মলত্যাগের বেগ আসে। এক পুকুরের কাছে গয়নাশুদ্ধ ঝোলাটি রেখে তিনি মলত্যাগ করতে যান। মলত্যাগ করে ফিরে এসে তিনি যখন ঝোলাটির দিকে তাকালেন তখন সাধু বাবা একটু অবাকই হলেন। এমন কাজ আমি কি করে করলাম, কেনই বা করলাম? আমি একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ আমি মন্দিরে মায়ের গয়না চুরি করে পালিয়ে এসেছি। শেষ পর্যন্ত আমার এমন অবনতি, এ কি হাল হয়েছে আমার! আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি চুরি করতে পারি। তারপর তিনি নিজেকে বোঝালেন যে যা হয়ে গেছে হয়ে গেছে।
তাকে এবার ফিরে যেতে হবে মায়ের কাছে। তিনি যদি মার খান, জেলেও যান, তাও তিনি সেই গয়নাগুলো সেই মন্দিরে ফিরিয়ে দেবেন। এই ভেবে তিনি সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। অন্যদিকে গ্রামবাসীরা রাগান্বিত হয়ে বেরিয়ে পড়েছে, কিন্তু তারা দেখতে পান সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন মন্দিরের দিকে। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত গ্রামের বিজ্ঞরা বলে উঠলেন, দাঁড়াও দাঁড়াও, তোমরা ওকে আগে মারতে উদ্যত হইও না, আগে একটিবার শুনে নাও ওই সাধু বাবা কি বলতে চায়, ওকে একটা সুযোগ দেওয়া দরকার। সাধু বাবা ততক্ষণে ফিরে এসে ঝোলাটি পুরোহিতের কাছে তুলে দিলেন। বললেন, আমাকে মারার আগে পুরোহিত তুমি একটা কথা আমাকে বলো। আচ্ছা, তুমি কি শ্রাদ্ধের পুজো করো? পুরোহিত বললেন, হ্যাঁ, তা তো অবশ্যই করি। সাধু বাবা উত্তর শুনে তাকে আবার প্রশ্ন করলেন, আচ্ছা, কালকে যে তুমি আমাকে চাল ডাল আলু দিয়ে গেলে সেগুলো কি শ্রাদ্ধে কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ, এগুলো শ্রাদ্ধের কাজ করে পাওয়া। তারপর সাধু বাবা আবার পুরোহিতকে প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো সেই ব্যক্তি কতদিন হলো গত হয়েছে? তখন পুরোহিত বললেন, এই তো তিন চার দিন হবে। তখন সাধু তাকে আবার শুধালেন, আচ্ছা আমাকে বলো তো সেই মানুষটি কেমন ছিল? পুরোহিতের উত্তর দেওয়ার আগেই গ্রামবাসীরা বলতে আরম্ভ করল, সে তো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক ছিল, মহাচোর যাকে বলে। এবার সাধু বাবা সব বুঝতে পারলেন এবং সবাইকে বোঝালেন যে ওই শ্রাদ্ধের চাল ডাল আলু খাওয়ার পরে আমার যেন মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয়। শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই জোরালো, কিন্তু আমি এমন কখনো বলছি না যে সবাই মানুষ হিসাবে খারাপ, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যে অন্ন নিবেদন করা হচ্ছে আর সে অন্ন যখন আমরা গ্রহণ করছি তখন মৃত্যু পথযাত্রীর সব সংস্কার কামনা বাসনা খাদ্যের দ্বারা খাদককে দ্রুত প্রভাবিত করে। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে যা যা সে করতে পারেনি এবং শরীরে যাবতীয় কামনা বাসনা সেগুলো আরও প্রবল হয়ে ওঠে।
কারণ সেই অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ না করেই শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পর তার প্রেতযোনি তখন উপস্থিত থাকে। নিবেদন করা খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না। সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে, কিন্তু খাদ্যের সাথে তার মনেরও জোর থাকে। যেমন ধরো, কোনো বাড়িতে গিয়ে অনেক কিছু ভালো মন্দ খাওয়ার পরও যদি তোমার মনে হয় তোমার ঠিক তৃপ্তি হলো না বা তৃপ্তি হচ্ছে না, তার কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই খাদ্যের ভাব রান্নার সময় খাদ্যে প্রবেশ করে এবং পরে খাদ্যের দ্বারা খাদকের শরীরে প্রবেশ করে আর মনকেও প্রভাবিত করে। আবার এমনও হতে পারে যে তুমি কোনো বাড়িতে গিয়ে সাদামাটা আলু সিদ্ধ ভাত খেয়ে তুমি খুব পূর্ণ তৃপ্তি এবং আনন্দ অনুভব করলে, তাহলে তখন তুমি জানবে ওই বাড়িতে সৎ উপায়ে উপার্জন করা হয় এবং সেই বাড়ি রান্না করা এবং খেতে দেওয়ার সময় ভালোবাসার ভাব নিয়ে কাজগুলো করা হয়। অর্থাৎ খাদ্যের সাথে মনেরও একটি দৃঢ় সম্পর্ক রয়েছে এবং সেই বাড়িতে মন দিয়ে খাবার রান্না হয়েছে। কি মন নিয়ে খাবার রান্না করা হয়েছে এবং কি মন নিয়ে সেই খাবার পরিবেশন করা হচ্ছে তার উপর নির্ভর করে তার প্রভাব। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির এক টান থাকে, তাই সেই খাবার খাওয়ালে মৃতের কামনা বাসনা তোমার ভিতরে প্রভাব ফেলবে। বিশেষ করে বেশি প্রভাব লক্ষ্য করা যায় যারা দীক্ষা নিয়েছেন, কারণ দীক্ষা নিলে মানুষের জীবনযাপনে পরিবর্তন হয়। সে ধ্যান করে, ঈশ্বর চিন্তায় মগ্ন হয়ে যায়, ফলে তার শরীরে এক প্রকার সাত্ত্বিকতা সৃষ্টি হয়। তাই যে দীক্ষা নিয়েছে সে ওই খাবারের প্রভাব নিজের উপরে প্রবলভাবে অনুভব করতে পারে। আবার অনেকে দীক্ষা না নেওয়া সত্ত্বেও ছোটবেলা থেকে শ্রাদ্ধ বাড়ির খাবার খেলে সেই প্রভাব অনুভব করতে পারে এবং অনেক সময় অসুস্থতা বোধ করে। আপনারা জানলে অবাক হবেন, রান্না হয়তো সত্যি ভালো হয়েছে, ভালোবেসে করা হয়েছে, সে হয়তো শ্রাদ্ধ সম্পর্কে সেরকম কিছুই জানে না, অথচ সেই খাদ্যের প্রভাবে সে অসুস্থতা বোধ করছে। সেই কারণেই দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। কিন্তু হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে যদি কেউ বাইরে থেকে অথবা দোকান থেকে ফল মিষ্টি এনে দেয়, সেই খাবার খাওয়া যায়।
কিন্তু মৃত ব্যক্তিকে নিবেদন করা খাবার দীক্ষিতদের গ্রহণ করা উচিত নয়। স্বয়ং শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা দেবী এই একই কথা বলে গেছেন যে দেখো, শ্রাদ্ধ বাড়িতে কখনো অন্ন গ্রহণ করবে না, কারণ শ্রাদ্ধের অন্ন গ্রহণ করলে দীক্ষা নেওয়া মানুষদের উপর এক প্রকার খারাপ প্রভাব পড়ে। তাই দীক্ষিতদের অবশ্যই এই কথা মেনে চলা উচিত। যারা আধ্যাত্মিক দিকে নিজেদের উন্নতি করতে চান তারা অবশ্যই এই কথাটি মেনে চলবেন। হিন্দু শাস্ত্রে যা উল্লেখিত রয়েছে তা বৈজ্ঞানিকভাবে অনেক সত্য, কিন্তু আমরা শুধু সেগুলোকে কুসংস্কার ভাবি, কিন্তু সেগুলোর পিছনে অনেক বৈজ্ঞানিক কারণ থাকে যা আমরা জানি না। তবে যাই হোক, শুধু মা সারদা নয়, এরকম অনেক মহাপুরুষ আছেন যারা তার শিষ্য ভক্তদের শ্রাদ্ধ বাড়িতে খাওয়ার জন্য বারণ করেছেন। এবার আপনারা কি করবেন সেটা আপনার উপর নির্ভর করছে।
জয় মা সারদার জয়। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।